আসসালামু আলাইকুম, আমি Zahid আছি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো Mobily Pay থেকে কিভাবে STC Pay-তে টাকা জমা করবেন। এক কথায় STC Pay-তে অ্যাড মানি করবেন Mobily Pay থেকে। এজন্য কি করতে হবে, আপনি STC Pay অ্যাপসটি ওপেন করবেন এবং STC Pay-তে প্রবেশ করবেন। STC Pay-তে প্রবেশ করার পর তারপরে দেখুন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস করবে। অ্যাড মানি যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে ডেবিট অর ক্রেডিট কার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমার আগে থাকতে অলরেডি অনেকগুলো আছে। সো চান্স নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসুন, দেখুন এখানে add debit or credit card নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল অ্যাপসের যে ভিসা কার্ডটি আছে সেই কার্ডের যে নাম সেই নামটি এখানে বসাবেন, দেন কার্ড নাম্বার এখানে বসাবেন, এখানে এক্সপায়ারি ডেট বসাবেন আর এখানে সিভিভি বসাবেন। সো সেই কার্ডটা কোথায় পাবেন, এর পূর্বে আমি একটি ভিডিও বানিয়েছি কিভাবে মোবাইলি পেতে ভিসা কার্ড অ্যাপ্লাই করবেন, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, সেখানে বিস্তারিত পেয়ে যাবেন। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ভিসা কার্ডটি কিভাবে ব্যবহার করবেন। সো এখানেও আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ওই ভিসা কার্ডটি দেখতে পাবেন মোবাইলি পেতে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি মোবাইলি পেতে। মোবাইলি পেতে প্রবেশ করার পর মোবাইলি পেতে প্রবেশ করার পর এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। সো দেখুন এখানে কার্ড নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সো দেখুন আমি কিন্তু এর আগে একটা কার্ড বানিয়েছি, সেই কার্ডটি এখানে শো করতেছে। সো এই কার্ডটির পুরো ডিটেল জানার জন্য শুধু কার্ড ইনফো নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইল পের যে পাসকোডটি আছে এখানে বসিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। দেখুন আমার কার্ডের কিন্তু পুরো ডিটেল এখানে দেখাচ্ছে। সো দেখুন এখানে কার্ড নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কপি করে নেবেন, নাম কপি করে নেবেন, ডেট অফ এক্সপায়ারি এটাও কপি করে নেবেন, সিভিভি এটা কপি করে নেবেন। এগুলো সব কপি করার পর অথবা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো এগুলো যখনই কপি এবং স্ক্রিনশট নেওয়া হবে তখনই আপনি STC পেতে চলে যাবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো আমি এখন STC পেতে চলে যাব। সো দেখুন এখানে আমি কার্ড নাম্বারটি কপি করেছি, এখানে আমার নেম বসাবো, দেখুন এখানে নাম বসাবেন, নাম বসানোর পরে তারপরে কার্ড নাম্বারটি বসিয়ে নেবেন, ডেট অফ এক্সপায়ারি এখানে বসিয়ে নেবেন, সিভিভি তিনটা নাম্বার যে থাকে এটা বসাবেন। তারপরে দেখুন এখানে লেবেল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি নিক নেম বসিয়ে নেবেন।
নিক নেম বসানোর পরে অ্যাড নাওয়ে ক্লিক করবেন।
সো দেখুন এরকম আপনাদের মাঝে ইন্টারফেস হবে। Mobily Pay থেকে যে মেসেজটি আসবে, দেখুন আমার মোবাইলে মেসেজ এসে গেছে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। খুবই সিম্পল। কোডটি বসানোর পরে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। সো দেখুন আমার কার্ডটি কিন্তু অ্যাড হয়ে গেছে। Mobily Pay যে কার্ডটা আছে এটা কিন্তু STC পেতে অ্যাড হয়ে গেছে। তো এখন কিন্তু 1 রিয়াল আসছে শুধু, ঠিক আছে। সো আদার যে টাকা আছে বেশি করে সেটা অ্যাড মানি করার জন্য আবার এখানে অ্যাড মানিতে যাবেন, তারপর ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ডে যাবেন। এখানে যাওয়ার পরে দেখুন এখানে মাই মোবাইলি যে অপশনটি আছে এখানে চান্স নামক যে অপশনটি এখানে ক্লিক করবেন। দেখুন এই নিচেরটা এটা আমি এখন সেট আপ করেছি, সো এখানে ক্লিক করবেন। তারপরে আপনার মন ইচ্ছা মতো কত কত টাকা আপনি এখানে জমা করবেন Mobily Pay থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে, কন্টিনিউতে ক্লিক করবেন। Mobily Pay যে সিভিভি আছে সেই সিভিভি কোডটা এখানে বসিয়ে কোডটা বসানোর পরে কন্টিনিউতে ক্লিক করবেন। সেই আগের মতো শুরুতে যেমন আপনার মোবাইলে একটি ওটিপি আসছিল Mobily Pay থেকে, এখনও সেই ওরকম 4 সংখ্যার একটি ওটিপি আসবে Mobily Pay-তে। এই কোডটি এখানে বসিয়ে দেবেন। এরকম আপনাদের মাঝে ইন্টারফেস হবে, একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি আমি এখন বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পরে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। দেখুন আমার টাকা কিন্তু জমা হয়ে গেছে। আবার দেখুন STC Pay থেকেও মেসেজ আসছে, Mobily Pay থেকেও মেসেজ আসছে। সো ভিউয়ার্স, আপনারা এইভাবেই Mobily Pay থেকে STC পেতে টাকা জমা করবেন, এক টাকাও চার্জ কাটবে না। আবার অনেকে আছে আইবান নাম্বারে টাকা পাঠায়, এটা অনেক খরচ হয়ে যায়। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। তো সবাই ভালো ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।